হাই বন্ধুরা, আমি এবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদেরকে দেখাবো শোলা কচু দিয়ে পুকুরের জ্যান্ত মাছ রান্না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো আমি কচুর এই যে নিচের অংশটা কেটে নিচ্ছি। আর এই কচু দিয়ে মাছ খেতে খুবই ভালো লাগে। আমরা তো এরকম কচুর শাকটা রান্না করি আলাদা, আর এই গুঁড়ার কচুটা দিয়ে মাছ দিয়ে রান্না করি, খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কে কে খাও আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এখানে দেখো এইভাবে আমি এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কচুগুলো। আর আজকে আমাদেরকে কে পুকুরে জ্যান্ত মাছ পাঠিয়েছে তাও তোমাদেরকে বলবো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে আমার ননদ পাঠিয়েছে পুকুরের জ্যান্ত মাছ, আর এটা দিয়ে আজকে কচু রান্না করব। তাহলে চলো মাছগুলো এখন কেটে নিই। এই দেখো মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটুখানি লঙ্কার গুঁড়োও মাখিয়ে রেখেছি, তাহলে মাছটা ভাজলে ভালো লাগে, টেস্ট লাগে। আর এখানে দেখো কচুটা তো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ, তাহলে কচুতে কষ থাকলে বেরিয়ে যাবে। আর এটা তো শোলা কচু, এই কচুটা খেতে খুবই ভালো লাগে, মানে একদমই গাল চুলকায় না। আর এখানে দেখো সিদ্ধ হয়ে গেছে, এই যে কচুটা লাবিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, তেলের ভিতর সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে একে একে মাছগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব মাছগুলো। হ্যাঁ, দেখো কিন্তু খেতে ভালোই লাগে জ্যান্ত মাছ। আর যেহেতু কচু দিয়ে রাঁধবো, এর স্বাদ তো আরও বেড়ে যাবে। এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। আর এবার তেলের ভিতর ফোড়ন দিয়ে দিচ্ছি লঙ্কা, তেজপাতা আর জিরে। আর আমি মশলা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা, জিরে আর লঙ্কা বাটা। দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এই দেখো আমি আবারও কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি এর ভিতরে সিদ্ধ করা কচু আর আলুটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি কষিয়ে নেব কিছুক্ষণের জন্য।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো জল। এই দেখো, জলটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে একে একে মাছগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে মাছটার ভিতরে লবণটা সুন্দর করে ঢুকে যায়। এখানে দেখো, ঢাকনাটা খুলে তোমাদেরকে এই যে দেখাচ্ছি, তরকারিটা কত সুন্দর কালার এসছে আর প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এখন দেখো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমি মশলাটা নিজে হাতে করে নিয়েছি। ধনে আছে, গোলমরিচ, জিরে আর লঙ্কা ভেজে আমি মশলাটা করে নিয়েছি। আর এখানে দেখো এই যে লাবিয়ে নিয়েছি। আজ আমার কচু দিয়ে পুকুরের জ্যান্ত মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এই দেখো, আর দেখো কত সুন্দর কালারটাও এসছে। তাহলে আজকের।